প্রতি জুমার দিনে মসজিদের মেম্বারে যাওয়ার আগে আমরা যারা ইমাম সাহেব আছি, খতিব সাহেব আছি, সবাই মানে পাগড়ি বাঁধে। তো আজকে যে পাগড়ি বাঁধবো এটা আমি ভিডিও করব, ভিডিও করে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। সকলে ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা পাগড়ি বাঁধি। যদিও সুন্দর বাঁধতে পারি না, কিন্তু যেহেতু জুমার নামাজ পড়াই এজন্য বাঁধা লাগে, এজন্য কষ্ট করে হলেও একটু অসুন্দর হলেও বাঁধি, চেষ্টা করি সুন্দর করে বাঁধার জন্য। এই জিনিসটা প্রতিটা আলেম, প্রতিটা হুজুর, যারা ইমাম সাহেব, সবার এই কাজটা করা লাগে। জুমার দিন আসলে পারা, জুমার নামাজের আগে, অর্থাৎ আজানের আগে বা আজানের পরপরই এই কাজটা সবাই করে, এজন্য সবাই করে। কেমন হয়েছে বন্ধুরা সবাই জানাবেন ইনশাআল্লাহ।